HSC ছাব্বিশ ব্যাচ মাত্র পাঁচটা স্টেপ ফলো করে তোমার টেস্ট এক্সামের আগে তুমি তোমার এইচএসসির ফুল সিলেবাস কভার করতে পারো। সো এই টেস্ট এক্সামের আগে তুমি যদি তোমার ফুল সিলেবাস কভার করতে চাও এইচএসসির, আর মাত্র এক মাস মতো টাইম আছে, সো তুমি অ্যাকচুয়ালি কোন কোন স্টেপগুলো ফলো করবা, কিভাবে ফলো করবা এবং তোমার এই টেস্ট এক্সামের আগে তোমার ফুল সিলেবাস কভার করা কেন গুরুত্বপূর্ণ তার পূর্ণাঙ্গ গাইডলাইন্স থাকবে আজকের ভিডিওটাতে। আমি তোমাদের Hiramon Vhaiya, পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো দেখো, প্রথমত তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা, আমি এই মেসেজটা একটু তোমাদেরকে খুব ভালো করে গুরুত্ব দিয়ে বুঝাই, তোমরা যারা এই টেস্ট এক্সামের আগে তোমার এইচএসসির ফুল সিলেবাস শেষ করবা না, তোমরা টেস্ট এক্সামের পরে কোনোভাবে একদম মানে অসম্ভব এটা, ঠিক আছে? তুমি কখনো এক্সপেক্ট করো না যে তুমি টেস্ট এক্সামের পরে ফুল সিলেবাস শেষ করে পরীক্ষা দিবা, তুমি এত ভালো একজন মানুষ বা তোমার এত ক্যালিবার আছে, এটা কিন্তু পসিবল না। তোমাকে যেটা বলতেছি এইটাই বাস্তব। তুমি যদি এই টেস্ট এক্সামের আগে তোমার ফুল সিলেবাস শেষ করে তুমি টেস্ট এক্সাম না দিতে পারো, তাহলে ওই তোমার মানে যতটুকু পড়ছো সিলেবাস, ওই যে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট, ওইটা নিয়েই কিন্তু তোমার এইচএসসি এক্সামে বসা লাগবে, ঠিক আছে? ওই অপূর্ণাঙ্গ সিলেবাস একদম অপূর্ণাঙ্গ থেকেই যাবে। সো আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কথা, প্রত্যেকটা গাইডলাইন হবে খুবই স্পেসিফিক। সো তুমি কিন্তু ভিডিওটা তুমি আমাদের ইউটিউবে দেখো বা আমাদের ফেসবুকে দেখো, ভিডিওটা কিন্তু তোমার ওয়ালে তুমি সেভ করে রাখতে পারো বা শেয়ার করে রাখতে পারো। আর তোমার যদি নেক্সট কোনো কোশ্চেন থাকে তুমি কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিবা, ঠিক আছে? ভাই আমি এই বিষয়ে জানতে চাই, বা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে গেলে কিন্তু আমরা এখানে তোমাকে এই প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটা সেগমেন্টের গাইডলাইনের ক্লাস কিন্তু আমরা প্রোভাইড করব। সো দেখো, আমাদের প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের বাসায় নিজের পড়ার সময় বাড়াইতে হবে। প্রথম কথা, তোমার হাতে আর সময় আছে এক মাস টেস্ট এক্সামের আগে, এবং এই এক মাস তুমি যে কাজটা করবা, তুমি অফলাইনে মোটামুটি সব কিছু বন্ধ করে দাও, ঠিক আছে? আমি আবার বললাম, তুমি অফলাইনে মোটামুটি তুমি সব কিছু বন্ধ করে দাও। তুমি অফলাইনে একটা প্রাইভেট পড়তে যাইতেছো, যে কোনো সাবজেক্টের যে কোনো প্রাইভেট ধরো তুমি পড়তে যাইতেছো, তুমি জাস্ট এক ঘন্টার একটা প্রাইভেট পড়তে যাওয়ার জন্য মিনিমাম দুই তিন ঘন্টা কিন্তু নষ্ট করে ফেলতেছো। So don't do this. এখন টেস্টের আগে প্লিজ এটা করো না। তোমার অফলাইন পুরো তুমি বন্ধ করে দাও, অফলাইনের প্রত্যেকটা জায়গায় তুমি বন্ধ করে দাও। তুমি অনলাইনে আসো, অনলাইনে এসে তুমি মোটামুটি তো পড়াশোনা করছো না, তুমি যতটুকু হেল্পের প্রয়োজন হয় আমি বলবো তুমি অনলাইনে ফ্রি সোর্স থেকে কিন্তু এগুলো পেয়ে যাবে। ইউটিউবে সার্চ দিলে এমন কোনো ক্লাস নেই, তুমি বলো মানে যেটাই বলো, বাংলা, ইংরেজি, I C T, physics, chemistry, biology, economics, geography, তারপরে তোমার কমার্সের যতগুলো সাবজেক্ট আছে, এমন কোনো কিছু নেই যেটা তুমি ফ্রিতে পাবা না, ঠিক আছে? সো তুমি কিন্তু এখন তোমার তোমার তো প্রত্যেকটা সেগমেন্টে একদম ধরা ধরা কোনো প্রবলেম নাই, আছে? ধরা ধরা কিন্তু কোনো প্রবলেম নাই, তোমার কিন্তু বিভিন্ন খণ্ড খণ্ড সেগমেন্টে প্রবলেম আছে। সো এই ক্ষেত্রে আমি বলবো তুমি বাসায় নিজের টাইমটা প্রপারলি ইউটিলাইজ করো, বাসায় সর্বোচ্চ পরিমাণ সময় দাও, এবং এই বাসায় যতই তুমি সময় বাড়াবে ততই তোমার ফুল সিলেবাস কাভার হইতে মানে অনেক বেশি হেল্প হবে, ঠিক আছে? অর্থাৎ তুমি যত বেশি সময় দিবে বাসায় তত বেশি তোমার ফুল সিলেবাস কাভার হওয়ার দিকে তুমি আগাবা। উইদাউট মানে টাইম ইনভেস্টমেন্ট তুমি যে ঠাস করে ফুল সিলেবাস কাভার করে ফেলবে এমন কিন্তু না। তোমাদের কিন্তু অনেকের এমন বাজে অবস্থা, তিরিশ পার্সেন্ট সিলেবাস বা চল্লিশ পার্সেন্ট সিলেবাস কাভার হয়েছে। সো তাদেরকে বলি তোমরা দরজা জানলা বন্ধ করে দাও, আজকে দরজা জানলা বন্ধ করে দিয়ে এখনই পড়া শুরু করো, চোখ বন্ধ, ঠিক আছে? শুধু খাওয়া দাওয়া আর কোনো কিছু নাই, ঠিক আছে? খাওয়া দাওয়া পড়া, এর বাইরে আমার আর এই এক মাস কোনো কিছু থাকবে না। কারণ তুমি যদি এই টেস্টের আগে কোনোভাবে ফুল সিলেবাস শেষ করতে ব্যর্থ হও, বিলিভ মি অর not ভাই, তুমি জীবনে তোমার ওই টেস্টের পরে তুমি ফুল সিলেবাস কভার করতে পারবে না, তুমি লিখে নাও, ঠিক আছে? কারণ তোমার ওই পিরিয়ডটা তো আমরা পাস পার করে আসছি না। সো তোমার প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু আমরা খুব ভালো করে জানি, ক্লিয়ার? তোমার প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু আমরা খুব ভালো করে জানি। এখন তারপরে আমাদের পরের সেগমেন্টটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট ব্যালেন্স করতে হবে। দেখো তুমি কিন্তু এতদিন তোমার যে টাইমটা গেছে এতদিন কিন্তু তুমি দেখো গ্রুপ সাবজেক্ট আর ইবিআই ব্যালেন্স, তুমি এতদিন কিন্তু মোটামুটি তোমার গ্রুপ সাবজেক্ট প্রত্যেকটা, তুমি যদি সায়েন্সের হও তুমি কি করছো বলো তো, তুমি তোমার গ্রুপ সাবজেক্ট ভালো করে পড়ছো, যথেষ্ট পরিমাণ ভালো করে পড়ছো, আমি কিন্তু খুব গ্যারান্টি দিয়ে এটা বলতেছি। তুমি তোমার গ্রুপ সাবজেক্টের উপর কিন্তু সর্বোচ্চ পরিমাণ ফোকাস দিছো। বাট তুমি ইবিআই অর্থাৎ ইংলিশ বাংলা আইসিটি, দেখো এই গ্রুপ সাবজেক্ট কিন্তু তোমার আটশো মার্ক, তুমি এখানে কিন্তু সর্বোচ্চ পরিমাণ ফোকাস দিও, সায়েন্সের হইলে বা কমার্সের হও বা তুমি আর্টসের হও যেই হও, মোটামুটি তোমরা গ্রুপ সাবজেক্টে সবাই ফোকাস করে পড়াশোনা করো, এখানে আটশো মার্ক, এটা কিন্তু তুমি মোটামুটি পড়ছো, এখানে তোমার মিনিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিলেবাস কাভার হয়েছে। বাট আমি যদি বাংলা ইংলিশ এই ইবিআই এর কনটেক্সটে কথা বলি, এখানে হচ্ছে পাঁচশো মার্ক, ঠিক আছে? পোলাপান যেখানে সর্বোচ্চ পরিমাণ ফেল করে ইংলিশে আর আইসিটিতে, এই যে এই কথা আমি বারবার বলি, এইখানে তুমি করবা আসে ফেল, তুমি এখানে গ্রুপ সাবজেক্টে ভালো করবা, ফেল করবা আসে তুমি এখানে ইংরেজি বাংলা এবং আইসিটিতে। তো এইটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। সো তোমাকে কিন্তু এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট, অর্থাৎ আমাদের যে গ্রুপ সাবজেক্ট চারটা আছে প্রত্যেকের এই চারটা গ্রুপ সাবজেক্টের সাথে আমাদের ইবিআইটা ব্যালেন্স করতে হবে। আমি যদি ইবিআইটা ব্যালেন্স করতে কোনো মতে ব্যর্থ হই, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা থ্রেট, ঠিক আছে? সো আমি ইবিআই এবং আমার গ্রুপ সাবজেক্ট এই দুইটা সুন্দর করে ব্যালেন্স করব। আমি মানে একদম ডিটারমাইন্ড থাকবো যে আমার গ্রুপ সাবজেক্টের সাথে আমার যখন ইবিআইটা খুব ভালো করে শেষ হয়, ক্লিয়ার? তারপরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। এখন বোর্ড কোশ্চেন কেন সলভ করা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমাকে কয়েকটা সেগমেন্ট একটু বুঝতে হবে। কয়েকটা সেগমেন্ট বুঝতে হবে মানে কি, তুমি ধরো টেস্ট পরীক্ষার আগে যদি ফুল সিলেবাস শেষ করতে চাও, সো তুমি এই ফুল সিলেবাসটা সব থেকে ইফেক্টিভ ওয়েতে শেষ করতে পারবা বোর্ডস কোশ্চেন সলভ করে তারপরে যদি তুমি পড়াশোনা শুরু করো। সো এই জিনিসটা কেন গুরুত্বপূর্ণ দেখো, তোমার তো বইয়ের প্রত্যেকটা লেসন অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ না, বা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার বা বইয়ের প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ না। তুমি যখন বোর্ড কোশ্চেন সলভ করবা তখন তুমি বুঝতে পারবা যে কোন মানে তোমার চ্যাপ্টারের কোন টপিক থেকে প্রশ্নটা আসতেছে না। তুমি ধরো একটা বই এখানে মেলাইলা, বইটা তুমি দেখতেছো, ঠিক আছে, তোমার তো প্রত্যেকটা সেগমেন্ট গুরুত্বপূর্ণ না, তখন তুমি ইয়া করবা, বোর্ড কোশ্চেন বের করবা, বোর্ড কোশ্চেন বের করে দেখবা যে আমার ফার্স্ট চ্যাপ্টার থেকে কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমি ওইটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বো, ক্লিয়ার? সো আমাদের কিন্তু বোর্ড কোশ্চেন সলভ করার মাধ্যমে প্রিপারেশনটা স্টার্ট করতে হবে। প্রথমে এই যে বাসা থেকে বেরোনো যাবে না ভাই, বাসার ভিতরে আঠারো ঘন্টা বড় মিনিমাম, ঠিক আছে, তারপরে মেইন বুক পড়তে হবে। দেখো তোমরা একটা কাজ অনেকে করে থাকো, তোমরা অনেকেই আসো এই ভুলটা করে থাকো। তুমি দেখো বাংলাদেশে যে সকল ভাইয়া বা আপুরা একদম সর্বোচ্চ প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে, তুমি দেখো যারা ঢাকা ইউনিভার্সিটি বলো, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে তোমার ভালো ভালো ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে, তার মানে তোমার ইয়া তুমি বুয়েট আছে, রুয়েট চুয়েট কুয়েট, তারপরে তোমার মেডিকেলের ক্ষেত্রে যারা আছে, তুমি সবার কাছে শুনবা, সবাই তোমাকে একটা কথা বলবে যে তুমি টেক্সট বুকটা একটু ভালো করে পড়ো, মেইন বইয়ের উপরে ভালো একটা দক্ষতা না থাকলে তুমি কিন্তু কিচ্ছু করতে পারবা না, ঠিক আছে? তুমি এইচএসসিতে ভালো করতে পারবা না, এটা তো প্রথম কথা।
দ্বিতীয় হচ্ছে অ্যাডমিশনে তুমি একদম খুব বাজে একটা রেজাল্ট করবা, অ্যাডমিশনে তুমি টিকতেই পারবা না। কারণ এই এইচএসসির একাডেমিকের থেকে যেটা নিয়ে যায় মোটামুটি এটাকে আমরা ঘুরাই ফিরে অ্যাডমিশনে ব্যবহার করি, এর সাথে আরও কিছু বিষয় অ্যাড অ্যাড হয়, অ্যাড হয়ে কিন্তু আমাদের অ্যাডমিশন জার্নিটা অনেক স্মুথ হয় বা অ্যাডমিশন জার্নিটা অনেক কঠিন হয়, মানে তোমাদের এইচএসসির প্রিপারেশনের উপর অনেক কিছু ডিপেন্ড করে, মানে অ্যাডমিশনের সেগমেন্টটা। সো আমি যদি মেইন বইটা এখন ভালো করে না পড়ি, আমি তোমাকে বলে দিলাম, তুমি যদি এখন মেইন বই ভালো করে না পড়ো, আমি আবার রিপিট করতেছি, তুমি যদি এখন মেইন বই ভালো করে না পড়ো, বিলিভ মি অর not, তুমি কোনোভাবে, ঠিক আছে, কোনোভাবে কোনোভাবে এবং কোনোভাবে টেস্ট পরীক্ষার পরে মেইন বই পড়ার মতো সময় পাবা না, ধরারই টাইম পাবা না, ঠিক আছে? তখন তোমার এফআরবি এফআরবি করতে করতে তোমার দিন শেষ। সো এখন যে টাইম আছে, দরজা জানলা বন্ধ করে মেইন বই পড়া শুরু করো, মানে তুমি বোর্ড কোশ্চেন দেখো, মেইন বই পড়ো, তারপরে তুমি টেস্ট পেপার সলভ করো, ঠিক আছে? তুমি মেইন বইটা লাস্ট টাইম হইলেও পড়ো, ঠিক আছে? মেইন বই প্লিজ স্কিপ করো না, এই মেইন বই পড়ো, তারপরে তুমি টেস্ট পেপার সলভ করো, ঠিক আছে? এই প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ। এর ভিতরে সব থেকে গুরুত্বপূর্ণ সেগমেন্ট হচ্ছে আমার এই যে বাসায় পড়ার যে সময়টা, এই সময়টা কিন্তু বাড়াইতে হবে। বাইরে আমি যাব না, আমি আউটগোয়িং পুরোপুরি অফ করে দিব, আমার প্রত্যেকটা অফলাইনের এক্সাম বন্ধ, প্রত্যেকটা অফলাইনের প্রাইভেট বন্ধ। আমি একটা টপিক শেখার জন্য যাইতেছি একটা প্রাইভেট টিউটরের কাছে, ওইটা আমি অনলাইনে সার্চ করলেই পেয়ে যাব, ঠিক আছে? আমার বাসা থেকে বেরোনো লাগতেছে না, আমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়া লাগতেছে না, বা আমার আননেসেসারি কোনো ধরনের কোনো টাইম কিন্তু ওয়েস্ট হচ্ছে না, এবং এটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। বিলিভ মি, দেখো এই বাজারে সব থেকে বেশি পরিমাণ কম্পিটিশন হয় কিন্তু একশো পার্সেন্ট স্টুডেন্টের ভিতরে না, কোনোভাবেই না। এই বাজারে তোমাদের বর্তমান কারেন্ট সিচুয়েশনে তোমাদের ভিতরে ফাইট হয় মাত্র সেভেন টু এইট পার্সেন্ট স্টুডেন্টের ভিতরে, কারণ প্রপারলি পড়াশোনা করে ওই seven to eight percent student, বাকি নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট পড়াশোনা করেই না, ঠিক আছে? ওদের শুধু প্রয়োজন যে আমার এখন কি কাজ, তুমি একটা ছোট্ট বাচ্চা, তোমার তো কি কাজ, কি কি করতে হবে বলো তো, তোমার তো কি মানে একটা জীবনের স্তর না, জীবনের কয়েকটা ফেজ পার করে সামনের দিকে আগাইতে হবে। তো তোমার বয়স, তুমি স্কুল শেষ করছো, কলেজে যাবা, কলেজের পরে ইউনিভার্সিটি লেভেলে আসবা, এটা তো তোমরা মানে অনেকে মানে ম্যাক্সিমাম ওই নব্বই পার্সেন্ট প্লাস কিন্তু শুধুমাত্র ওই লিগেসিটা কন্টিনিউ করে, নাথিং এলস। তারা যে অ্যাকচুয়ালি বই পড়তেছে বা অ্যাকচুয়ালি পড়ালেখার প্রতি ইন্টারেস্টেড বা অ্যাকচুয়ালি এটাতে কিছু করবে, এরকম মাইন্ডসেট কিন্তু খুবই কম। সো এইটা করো না প্লিজ, তোমরা ওই সাত আট পার্সেন্টের ভিতরেই আসো, আমি এইটা আশা করি তোমাদের কাছ থেকে, তাইলেই পসিবল, তাইলেই তুমি প্রত্যেকটা সেগমেন্ট মেনটেন করে ওই সাত আট পার্সেন্টের ভিতরে ঢুকতে পারবা, এবং এইটা প্লিজ মেনটেন করে, বুঝছো? আরেকটা বিষয় একটু বলি যে এই দ্বিতীয় সেগমেন্টটা নিয়ে তোমাদের সাথে একটু কথা না বললেই নয়। আমাদের দ্বিতীয় সেগমেন্টটা কি ছিল, যে গ্রুপ সাবজেক্টের সাথে ইবিআই ব্যালেন্স করা। এখন গ্রুপ সাবজেক্ট কিন্তু তোমরা মোটামুটি ভালো পড়ছো, কিন্তু দিন শেষে এই ইবিআই, ইংলিশ, বাংলা, আইসিটি এই তিনটা সাবজেক্টের সব থেকে কম্প্যাক্ট প্রিপারেশন তুমি কোথায় নিতে পারতেছো এখন লাস্ট টাইমে, টেস্ট পরীক্ষার আগে লাস্ট ওয়ান মান্থে? এই যে ইংলিশের ফার্স্ট পেপারের প্রত্যেকটা লেসন কি পরিমাণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লেসনের ভিতরে কত ইনফরমেশন আছে, তোমরা চাইলে ছাব্বিশ সাতাশ ব্যাচের পোলা পান, তোমরা এইচএসসির এই এখন যে প্রিপারেশন নিচ্ছ এই প্রিপারেশনটা নিয়েই অ্যাডমিশনে ভালো একটা ফলাফল করতে পারো, ঠিক আছে? সব কিছু কিন্তু একটা তোমার ইয়ার ভিতরে চলে, সাইকেলের ভিতরে চলে, ঠিক আছে? একটা সাইকেলিং দিয়েই কিন্তু সবকিছু মেনটেন করা হয়। মানে তুমি বুঝতেছো না যে কিভাবে তুমি এইচএসসির সাথে তোমার অ্যাডমিশনের প্রিপারেশন কম্বাইন করবে বা এইচএসসিতে ভালো করবা প্রত্যেকটা সেগমেন্ট, বাট এটা কিন্তু আসলে পসিবল, ঠিক আছে? তোমাদের সাথে একটা চমৎকার বিষয় শেয়ার করে, তোমরা যারা এই গ্রুপ সাবজেক্টের পাশাপাশি ইংলিশ, বাংলা, আইসিটি এই তিনটা সাবজেক্ট নিয়ে অনেক প্যারায় আছো, লাস্ট টাইমে মোটামুটি ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য এখন দুইটা সেগমেন্টের ক্লাস প্রয়োজন হবে। একটা সেগমেন্ট হচ্ছে তোমার রেকর্ডেড ক্লাস, আর একটা সেগমেন্ট লাইভ ক্লাস। কারণ আমি যদি তোমাকে এখন বলি, আমি এই সময়, ঠিক আছে, আমি যদি তোমাকে ফুল লাইভ ক্লাস দিয়ে তোমার ইংলিশ বাংলা আইসিটি ফুল সিলেবাসে পাঁচশো মার্কের প্রিপারেশন নেওয়াইতে চাই, এটা কিন্তু কোয়াইট ইম্পসিবল, ঠিক আছে। আমি যদি মিনিমাম একটা সাবজেক্টের বিশটা করেও ক্লাস দিয়ে থাকি, ঠিক আছে, তাও কিন্তু আমার মিনিমাম ষাটটা ক্লাস হয়। এই তিরিশ দিন মতো টাইমে ষাটটা ক্লাস শেষ করা পসিবল না লাইভ ক্লাস। সো তোমাদের জন্য আমাদের এই কোর্সটা আমাদের এই কোর্সটা কিন্তু একটু আগে শুরু হয়েছিল এবং এইখানে কিন্তু ওভারঅল তিরিশ প্লাস রেকর্ডেড ক্লাস হয়ে গেছে, ঠিক আছে, মানে রেকর্ড করা আছে তিরিশ প্লাস ক্লাস কিন্তু আমাদের এখানে রেকর্ডেড অলরেডি আছে। আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো তিরিশ প্লাস ক্লাস কিন্তু ইংলিশ বাংলা আইসিটি রেকর্ডেড আছে এবং বাকি আমার তিরিশ বা পঁয়ত্রিশটা ক্লাস কিন্তু লাইভে হবে, ঠিক আছে। অর্থাৎ টোটাল সত্তরটা মতো ক্লাস বা সত্তর থেকে আশিটা ক্লাসে আমাদের ইংলিশ বাংলা আইসিটির পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু কাভার হয়ে যাচ্ছে, পুরো পাঁচশো মার্কের একটা কম্প্যাক্ট প্রিপারেশন, ঠিক আছে। সো এই কোর্সটায় ভর্তির লাস্ট ডেট মোটামুটি আর দুই তিন দিন আছে, দশ এগারো বারো এই এই নাগাদ কিন্তু আমাদের এই কোর্সটায় ভর্তি বন্ধ হবে। এখন কোর্সটার কোর্স ফি মাত্র এক হাজার টাকা। আমাদের সাথে অলরেডি এক হাজার প্লাস স্টুডেন্ট, বারোশো বা তেরোশো স্টুডেন্ট কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে তারা কিন্তু নিয়মিত ক্লাস করতেছে, লাইভ রেকর্ড দুইটা মিলাই কিন্তু করতেছে। কারণ এখন যদি ফুল তোমাকে আমি লাইভ কোর্স দিতে চাই, এটা কিন্তু কোয়াইট ইম্পসিবল, কারণ তোমার হাতে টাইম নাই। এখন তোমার প্রয়োজন কি, তুমি আগে যতগুলো ক্লাস মিস করছো প্রত্যেকটা ক্লাস তুমি রাতে শুয়ে পড়েও তুমি জাস্ট দেখে কনসেপ্ট ক্লিয়ার করে নিতে পারবা, নোট করলে বেটার হয়, ঠিক আছে। আমি এমনি প্রতীকী অর্থে বুঝাইলাম। সো তুমি কিন্তু ওই সেগমেন্টটায় বেশি বেশি বেনিফিটেড হচ্ছে, বুঝছো। আমাদের এই কোর্সটায় পুরো ইংরেজি বাংলা আইসিটির পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন কিন্তু কভার করানো হচ্ছে। তোমার ভাইয়ারা সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, সো তোমাকে কিন্তু স্পেসিফিক একটা গাইডলাইনের ভিতরে এনে তোমার পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করাবে, ঠিক আছে। এবং এই কোর্সে যারা ভর্তি হবে, তুমি যে বিভাগের শিক্ষার্থী হও না কেন, তোমাদের জন্য ডিইউবি প্রি অ্যাডমিশনের একটা গাইডলাইন কোর্স ফ্রি থাকবে, যে কোর্সটার পার্টিকুলার কোর্স ফি কিন্তু এক হাজার টাকা। দেখো এই কোর্সটার মেইন কোর্স ফি কিন্তু তিন হাজার টাকা, বাট সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকায় তোমরা দশ তারিখ বা এগারো তারিখ পর্যন্ত ভর্তি হতে পারবা, তারপরে কিন্তু ভর্তি হতে পারবা না, ঠিক আছে। তারপরে এই কোর্সটা যদি তুমি এখন এক হাজার টাকাতে ভর্তি হও, তাহলে কিন্তু ডিইউবি প্রি অ্যাডমিশনের কোর্সটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছ, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের, অর্থাৎ এই কোর্সটা যাদের প্রয়োজন, মানে দেখো এখানে মানবিক বিভাগের শিক্ষার্থী যারা আছো তোমরা তো চোখ বন্ধ করে এটা এনরোল করবা, কারণ এই দুইটা কোর্স তোমরা একটার ভিতরে ইনক্লুড পাচ্ছ। তারপরে আমি যদি বলি কমার্স আর সায়েন্সের কথা, তোমরা যারা বিভাগ পরিবর্তন করবা বা ব্যাকআপ হিসেবে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট রাখতে চাও, সবাই তো মেডিকেলে চান্স পেয়ে তোমার ডক্টর হবে না, সবাই তো ইঞ্জিনিয়ারিং করে আর কি মানে ইঞ্জিনিয়ার হচ্ছে না, তাই তো? কারো না কারো তো প্ল্যান বদলানো লাগবে, সবাই তো ঢাবির কতে চান্স পাবে না। সো তোমরা যারা প্ল্যান বি, অর্থাৎ তোমরা যারা একটু ডাইভার্টেড হয়ে হয়ে যাবে বা হয়ে যাইতে চাও, তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক বেশি বেনিফিটেড, অর্থাৎ ডিইউবি। সো তোমরা কিন্তু এই কোর্সটাতে এনরোল করলে, আমাদের এখন ইবিআইতে এনরোল করলে এই কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ, ঠিক আছে। কোর্সে এনরোল করার জন্য তুমি পেজে মেসেজ করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে অ্যাজ সুন অ্যাজ পসিবল ভর্তি ক্লাস শুরু করো। টাইম নাই, যত টাইম ওয়েস্ট করবো তুমি তত বেশি পরিমাণ ধরা খাবা, ঠিক আছে। এখন যে পরিমাণ মানে ফ্যাসিলিটি আমরা প্রোভাইড করতেছি, লাস্ট টাইমে যথেষ্ট কোয়ালিটি কন্টেন্ট দিয়ে আমরা কিন্তু আমাদের ক্লাসগুলো ডেভেলপ করতেছি এবং আমরা চাইতেছি যে তুমি ভালো একটা ফলাফল করো লাস্ট টাইমে প্রিপারেশন নিয়ে, এবং ফুল সিলেবাস শেষ করার কিন্তু একদম অন্যতম গুরুত্বপূর্ণ এই যে পাঁচটা সেগমেন্ট আমি বললাম, যদি তুমি অ্যাকচুয়ালি মাত্র লাস্ট ওয়ান মান্থে তোমার মানে এইচএসসির ফুল সিলেবাস শেষ করতে চাও, ঠিক আছে, জাস্ট পাঁচটা স্টেপ ফলো করো, ঠিক আছে? জাস্ট তুমি মাত্র পাঁচটা এই পাঁচটা স্টেপ ফলো করে তোমার টেস্ট এক্সামের আগে মাত্র এক মাসে তোমার ফুল সিলেবাস শেষ করতে পারবা, এইচএসসির ফুল সিলেবাস। সো আমাদের স্টেপ নাম্বার অনেকে ছিল, স্টেপ নাম্বার অনেক ছিল বাসায় অনেক বেশি টাইম দেওয়া। পুরো এই লাস্ট ওয়ান মান্থে আমি কোনো অফলাইন কোচিংয়ে যাবো না। দ্বিতীয়ত হচ্ছে আমি আমার group subject plus E B I balance করবো, পূর্ণাঙ্গ সুন্দর করে পড়বো। আমাদের মেইন বুক পড়তে হবে, মেইন বুক আমাদের টেস্ট এক্সামের আগে পুরো main book A to Z পড়ে ফেলতে হবে। আদারওয়াইজ আমি আমার মেইন বুকে কখনো হাত দিব না। বাট মেইন বুক না পড়ে তুমি এইচএসসি তো ভালো করতে পারবে না, অ্যাডমিশনে ভালো করতে পারবে না। আমাদের বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, তারপরে টেস্ট পেপার সলভ করতে হবে। এই প্রত্যেকটা সেগমেন্ট যদি আমি মেনটেন করতে পারি তাইলেই আমি লাস্ট ওয়ান মান্থে আমার ইবিআই এর ফুল সিলেবাস শেষ করতে পারবো, আমার গ্রুপ সাবজেক্টের ফুল সিলেবাস শেষ করতে পারবো। আদারওয়াইজ আমি কোনোভাবেই আমার পুরা সাতটা সাবজেক্টের ফুল সিলেবাস শেষ করতে পারবো না, আমি যত বড়ই মানে পড়ুয়া ছেলে বা মেয়ে হই না কেন, আমি যত বড় ভালো স্টুডেন্ট হই না কেন। ভাইয়া প্রত্যেকটা সেগমেন্ট খুব বেশি গুরুত্বপূর্ণ, একটু মেনটেন করো। আর যারা আমাদের সাথে যুক্ত হইতে চাও আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আমি তোমাদের পুরো ডিটেলস দিয়ে দিলাম, কমেন্ট চেক করো, ডেসক্রিপশন চেক করো, ঠিক আছে? পেজে তোমাদের যে কোনো নেসেসিটিতে আমাদের জানাইতে পারো, ভাই I need this, আমার এইটা প্রয়োজন, আমার এই ইনফরমেশন প্রয়োজন, প্লিজ আমাদের একটু গাইড করেন। আমাদের মোটামুটি ইউটিউব চ্যানেল বলো, ফেসবুক পেজ বলো, এখানে সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে, ঠিক আছে? So all the best H S C twenty six batch, তোমাদের জন্য শুভকামনা। টোয়েন্টি সেভেনে যারা দেখছো তোমাদের জন্য শুভকামনা। তোমাদের সাথে দেখা হবে আমাদের বিজয়ে। তোমরা ভালো করে পড়াশোনা করো, আশা করি ভালো কিছু হবে, ঠিক আছে? ইফোর্ট দাও, ডেডিকেশন দাও, উইদাউট ইফোর্ট উইদাউট ডেডিকেশন তুমি স্টুডেন্ট লাইফ বলো, যে লাইফ বলো, যে সেগমেন্টে যাও, খুব ভালো কিছু করতে পারবে না, ঠিক আছে? সো আমাদের Shopno dhabi তোমাদের পাশে অলওয়েজ ছিল, Hiramons Classroom অলওয়েজ ছিল। All the best.